ইউরোপের ছোট কিংবা যে কোনো একটা বড় দেশ হোক, বাংলাদেশিদের জন্য যখন সেটা উন্মুক্ত হয়ে যায় যে বাংলাদেশিরা খুব সহজে বৈধভাবে সেসব দেশে যেতে পারবে, ঠিক তখনই আমরা বাংলাদেশিরা এই দিকটা আমরা বন্ধ করে দিই। অর্থাৎ ইউরোপ যাওয়ার আর সুযোগটা আমরা করে দেই না। কারণ হচ্ছে আমরা বিভিন্নভাবে দুই নাম্বার কাগজপত্র, দুই নাম্বার এগিরি কইরা আমরা এটা দিয়ে একদম লক লাগাইয়া দিই, যে কারণে আমরা বাংলাদেশিরা সব জায়গায় প্রতারণার শিকার হই। আর এই প্রতারণার শিকার হয় মূলত সাধারণ আমাদের মতো যাতা যারা সাধারণ মানুষ আছে তারা, কারণ তারা তো আসলে টাকা পয়সা কিংবা পাসপোর্ট দেওয়ার আগে বুঝে না যে এটা প্রতারণা হবে নাকি সঠিক হবে। যখন একটা পর্যায়ে যায়, একটা পেপার বের হয় কিংবা পারমিট বের হয়, পারমিটের পরে একটা অন্য একটা অবস্থানে যায়, যাওয়ার পরে চেক টেক দিয়া দেখে যে, বা ভিসা লাগার পরেও দেখে যে এই জিনিসটা জাল, দুই নাম্বার ধরা পড়ে। আচ্ছা, এটা যদি বাংলাদেশে ধরানো না পড়া যদি বিদেশের মাটিতে ধরা পড়ে, তাহলে সেই দেশটা কি বাঙালিদের কি কোনো সময় কি তারা কি সাপোর্ট করবে, অ্যাকসেপ্ট করবে? কোনো সময় তারা অ্যাকসেপ্ট করবে না বাঙালিদের। আমরা সব সময় চিন্তা করি যে আসলে অনেক মানুষ আছে বাংলাদেশ থেকে যারা লিগেলভাবে বেশি টাকা দিয়ে যাইতেও রাজি, কিন্তু এখনও এই অবস্থায় পড়ে গেছে যে বেশি টাকা দিয়েও তারা হেজিটেশনে পড়ে যায় যে এটা লিগেল হবে নাকি ইলিগেল হবে, এটা তারা কি প্রতারণার শিকার হবে নাকি তারা বৈধভাবে যেতে পারবে, এ একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। কিন্তু এমন অবস্থায় কি করার, কোন আমরা বাংলাদেশিরাই নিজের পায়ে নিজেরা কুড়াল মারি, নিজেদের রাস্তা নিজেরা বন্ধ করে দিই। সুতরাং এইসব প্রতারণামূলক অবস্থান থেকে যে বাংলাদেশ ফিরে আসবে এ ধরনের কোনো রাস্তা দেখি না, যে না বাংলাদেশিরা এই ধরনের রাস্তা থেকে ফিরে আসবে, বৈধভাবে সঠিক উপায়ে তারা জমা দিয়ে দেশের বাইরে যেতে পারবে, এ ধরনের কোনো সুযোগই দেখি না। কারণ হচ্ছে যত দুই নম্বর কাগজপত্র আছে ভাই, একটা জায়গায় দুই নাম্বার কইরা যদি যাওয়া যাইতো তাহলে একটা কথা আছে, দুই নাম্বারই কইরা তো যাইতে পারতেছে না। তারা হক টাকা দিয়া, এই পরিমাণ টাকা দিয়া, লক্ষ লক্ষ টাকা দিয়া যদি দুই নম্বরই করে যাইতে পারতো তো কোনো সমস্যা ছিল না, কিন্তু দুই নম্বরই করে তো যাওয়ার তো কোনো সুযোগ নাই। এখান থেকে দুই নম্বরই করে হয়তো যাইতে পারলো ইউরোপের যে কোনো একটা দেশে, যদি গিয়ে পৌঁছায় এয়ারপোর্টের আগেই তো সে মামলায় কোর্ট খাওয়া যাবে, এবং সেখানে বাংলাদেশিদের জন্য একদম মানে একদম নোটিশ করে একবার বাংলাদেশের জন্য রেড সিগন্যাল দিয়ে দেবে যে বাংলাদেশের আর এল হবে না। আসলে এইসব বিশেষ মানে এইসব বিষয়গুলো আমরা বাংলাদেশিরা কোনো সময় চিন্তা করি না। আমরা আসলে যে দেশটাই উন্মুক্ত করে দেয় আমরা বাংলা বাংলা বাংলাদেশিরা লেগা আমরা এই দেশটাই দিই বন্ধ করে, কি করা যাবে, এটাই আমরা বাংলাদেশি জাতি।